আজকে তালের একটা পাতা পিঠা রেসিপি শেয়ার করব। আর এটা দেখতে যেমন সুন্দর, খেতেও দুর্দান্ত হয় আর খুবই সহজ বানানো। ঘরে থাকা উপকরণ দিয়ে তালের এই পাতা পিঠা অতিথি আপ্যায়নে বা নিজেদের বাসায় খুব বানিয়ে খেতে পারবেন। তা দেখতে থাকুন আজকের ভিডিওটি। সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখানে আমি একটা কড়াইতে তাল দিয়ে দিলাম, ঘন জাল কর আগে থেকে পরিমাণ মতন চিনি দিয়ে দিলাম। মিষ্টি যে রকমের খান সেই রকমের দেবেন। আমি বাটিতে ধুয়ে তালের একটু পানি দিয়ে দিলাম। এখন ভালোভাবে জাল দিয়ে ফুটিয়ে নেব পানিটা। একটু ফুটানো আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো এখানে আমি কিছুটা নারিকেল দিয়ে দিলাম। নারিকেলটা দেওয়ার চেষ্টা করবেন, নারিকেলটা দিলে কিন্তু পিঠাটা খেতে মজা হবে। এখানে আমি ভেজা চালের গুঁড়ো দিয়ে দিলাম এক বাটি। আপনারা পরিমাণ চাইলে বাড়িয়ে নিতে পারেন। এখানে একটুখানি এক চামচ আটা দিয়ে দেব। এটা অপশনাল, না চাইলেও দিতে পারেন, শুধু চালের গুঁড়ো দিয়ে বানাতে পারেন, তাতেও কিন্তু কোনো সমস্যা নাই। ভালোভাবে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে রেখে দেব 10 মিনিট। আমি কিন্তু চুলা বন্ধ করে দিছি। এই যে উল্টিয়ে পাল্টিয়ে একটু ভালোভাবে মিক্স করে নেব, ভালো মিশিয়ে নেব যাতে কোনো দলা পেকে না থাকে। অনেক সময় কিন্তু চালের গুঁড়োর দলা পেকে থাকে। তাই যে আমি উঠিয়ে নিয়ে ঠান্ডা করে তারপর ভালোভাবে মথিয়ে নিলাম। এইভাবে একটু মথে নিতে হবে 2-3 মিনিট, তাহলে কিন্তু খুব ভালো হয়। এই যে এখান থেকে একটু ডো এইভাবে করে নেব, একটু লম্বা করে, পাতা যেই রকমের লম্বা হয় সেই রকমের একটু লম্বা করে তারপর এরকম চ্যাপটা চ্যাপটা করে নিতে হবে। এই যে দেখুন, দেখি বুঝতে পারবেন কি রকমের। হাতে লেগে গেলে তখন একটু এই যে আটা দিয়ে দেবেন, তাহলে হাতে লাগবে না। তো এই যে একটু চ্যাপটা করে নিয়ে, আর এই পিঠাটা কিন্তু খুব বেশি মোটা হবে না এবং পাতলা হবে না, মিডিয়াম, দেখতেই পাচ্ছেন। দুই মাথা একটু চিকন করে দেব। এই যে হাতে বটে এই রকমের করে একটু দেখুন আপনারা কিভাবে করা হইতেছে। খুবই সহজ কিন্তু বানানো এই পাতা পিঠা।
এই যে দুই পাশ এই রকমের করে একটু কাম কাম দিতে হবে। আমরা কুলি পিঠে যে রকমের দিই সেই রকমের। এই যে একটু বডি দিতে হবে। আর কিন্তু খুবই সহজ। এই দুই মাথা একটু চিকন করে দেব, এরকমের করে কিন্তু তৈরি করতে হবে। খুবই সহজ কিন্তু পাতা পিঠা। আমার কিন্তু সবগুলো বানানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। আর এই পিঠাটা কিন্তু আপনারা চাইলে তেলে ভেজেও খেতে পারেন, আবার এই রকমের ভাপেও দিতে পারেন। আমি এখানে একটা এতে পানি দিয়েছি গরম, তারপর আমি এই জালির উপরে দিয়ে দেব। এই যে পানির ভাপে এটা সেদ্ধ করব। আমি ঠান্ডা হওয়ার পরে কিন্তু আবার এই আপনার কাছে শেয়ার করলাম। টাইম কিন্তু কম বেশি লাগতে পারে, 10 থেকে 15 মিনিট, এর বেশি লাগে না হতে। কিন্তু এই যে দেখুন চারপাশটা কতটা সুন্দর লাগছে দেখতে। আর এই পিঠেগুলো খেতে কিন্তু খুবই সহজ, খুবই মজাদার হয়। সবাইকে আল্লাহ হাফেজ।